দোয়া করি বড় হও। আমাদের কাছের মানুষ, আমাদের আপন মানুষ, আমাদের পিতামাতা থেকে শুরু করে আত্মীয়-স্বজন যা আছে সবাই একই কথাই বলে যে দোয়া করি আরও অনেক বড় হও। এই বড় অর্থ হচ্ছে আপনি অনেক টাকাওয়ালা হবেন, এই বড়র অর্থ হচ্ছে আপনি অনেক ক্ষমতাবান ব্যক্তি হবেন, এই বড়র অর্থ হচ্ছে আপনার অনেক সম্মান বেড়ে যাবে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেক বড় মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আশেপাশে অনেক বড় মানুষও গড়ে উঠেছে এবং প্রতিদিনই বড় মানুষ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু একটাবারও কাউকে বলতে শুনলাম না, কাউকে বলতে দেখলাম না যে দোয়া করি ভালো হও, আশা করি ভালো হও। ভালো হওয়ার কথাটা কেউ বলে না, বড় হওয়ার কথাটা বলে। আর এই বড় হওয়ার জন্যেই যত অবৈধ, অসৎ, দুর্নীতি, অন্যায় অনেকে করতেছে। ভালো হতে কিন্তু এগুলা কোনো কিছু করতে হয় না, কিন্তু বড় হতে করতে হয়। কারণ বড় হতে গেলে টাকা লাগে, বড় হতে গেলে ক্ষমতা লাগে, আর এই ক্ষমতা এবং টাকার জন্যে মানুষ অবৈধ পথকে প্রাধান্য দিচ্ছে। তাই বলা উচিত দোয়া করি ভালো হও, বড় হওয়া নয়। কারণ যারা ভালো হয় শুধুমাত্র তারাই বড় হয়, আর যারা বড় হয় তারা কিন্তু ভালো হয় না। ওই জন্যে আমাদেরকে বলতে হবে যে দোয়া করি, আশা করি, কামনা করি, বাসনা করি তুমি যেন ভালো হও, ভালো হও এবং ভালো হও।